আসসালামু আলাইকুম আপুরা, ডিপ মেরুন কালারের মধ্যে সুন্দর একটা জামা দেখেন। এটা হচ্ছে জর্জেট কালেকশনের মধ্যে থাকবে, অনেক সুন্দর। পুরো জামাটাই কাজ করা থাকবে। ডাউন প্যানেলে দেখেন সুন্দর করে কাজ করে দেওয়া আছে, পিটানো কাজ। আর পুরা জামাটায় জরি সুতার কাজ করে দেওয়া আছে। ওড়নাটা থাকবে অনেক বড় একটা ওড়না, পুরা ওড়নায় কাজ করা থাকবে। সাইডে পার ডিজাইন করে কাজ করে দেওয়া থাকবে ওড়নার দুই পাশে, অনেক সুন্দর করে পিটানো কাজ করা থাকবে। সফট জর্জেটের মধ্যে থাকবে, হ্যাঁ অনেক সুন্দর পিটানো কাজ করা থাকবে, অনেক সুন্দর। নেক পোর্শনে দেখেন সুন্দর করে কাজ করে দেওয়া আছে, গর্জিয়াসভাবে কাজ করা আছে। নেক পোর্শনটা সুন্দর করে পিটানো কাজ করে দেওয়া আছে, অনেক সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে, অনেক সুন্দরভাবে। মেরুন কালারটা অনেক আপুদেরই অনেক পছন্দের একটা কালার, ডিপ মেরুন কালার, ঠিক আছে। সালোয়ারের কাপড় আর ইনারের কাপড়টার সঙ্গে দেওয়া আছে, বাটারফ্লাই কাপড়ের মধ্যে হবে, অনেক সফট হবে কাপড়টা। বাটারফ্লাই কাপড়ের মধ্যে দেওয়া আছে ইনারের কাপড় এবং সালোয়ারের কাপড় অ্যাডজাস্ট করা আছে, অনেক সুন্দর। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ।